আড়ালে ছিলাম একা, অনুভবে হলো দেখা তোমারই।
জীবনের গল্পগুলো হয়তো এমনই হয়, কখনো দুঃখের বেড়াজালে আটকে পড়া, তো কখনো আবার সেখান থেকে বেরিয়ে জীবনকে উপভোগের আনন্দ। ঢাকাই সিনেমার তারকা দম্পতি শাকিব বুবলীর গল্পটাও যেন এই একই সূত্রে বাঁধা। কিছুদিন আগে ঢাকাই সিনেমার মহাতারকা শাকিব খান উড়াল দেন মার্কিন মুলুকে। নিউ ইয়র্কে তার পদার্পণের পরই কানাঘোষা শুরু হয়, চিত্রনায়িকা শবনম বুবলীও নাকি পাড়ি জমাচ্ছেন একই গন্তব্যে। শাকিবের আমন্ত্রণে একমাত্র পুত্র শেহজাদ খান বীরের সঙ্গে সময় কাটাতেই বুবলীর এই সফর। তবে তিনি কবে রওনা হচ্ছেন বা ইতিমধ্যে গেছেন কিনা সেই রহস্য দুজনই চতুরতার সঙ্গে গোপন রেখেছেন।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি।
গোপনীয়তার দেয়াল ভেদ করে অবশেষে মিলেছে খবর। শবনম বুবলী ইতিমধ্যেই পৌঁছে গেছেন নিউ ইয়র্কে, আর সেই খবরের প্রমাণ যেন নিজেই হাজির হয়ে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি ভাইরাল হওয়া কয়েকটি ছবিতে ধরা পড়েছে শাকিব খানের সঙ্গে ছেলে শেহজাদ খান বীর ও বুবলীকে নিয়ে রঙিন মুহূর্ত কাটাচ্ছেন রুজভেল্ট আইল্যান্ডে। এই মনোরম ফ্রেমগুলোতে দেখা যায় শাকিব, বুবলী ও বীর একসাথে সুন্দর সময় কাটাচ্ছে। ছোট্ট বীরের কোমল ছোঁয়ায় আষ্টে পিষ্টে আছেন শাকিব, আর সাথেই আছেন মা বুবলী।
ভালোবাসার মানুষ তুমি এমনই।
রোববার শবনম বুবলী নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো শেয়ার করেছেন সেখানে স্পষ্ট ছেলেকে নিয়ে একান্ত সময় কাটাচ্ছেন ঢাকাই সিনেমার এই দুই তারকা। কিছু ছবিতে শাকিব ও বুবলীর মধ্যে দেখা গেছে উষ্ণ অন্তরঙ্গতা, যেন মুহূর্তগুলোয় মিশে আছে পুরনো দিনের আবেগ। পুরো দৃশ্যটাই একেবারে পারিবারিক, চোখে মুখে প্রশান্তির ছোঁয়া আর ছেলেকে ঘিরে অফুরন্ত মায়ার আবরণ।
তুমি ভাঙিয়ে দিয়েছো ঘুম আমার। ও
ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত ভিড়ভাট্টা এড়িয়ে ছেলেকে নিয়ে কিছুটা নির্জন ও শান্ত সময় কাটাতেই রুজভেল্ট আইল্যান্ডকে আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন শাকিব বুবলী। শহরের কোলাহল থেকে দূরে নদীর ধারে এই দ্বীপ যেন হয়ে উঠেছে তাদের ছোট্ট পারিবারিক আড্ডাখানা।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব।
এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন শাকিব খান। সে সময় এই তারকা বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে থাকুক সুন্দর এই স্মৃতিগুলো। শুধু তাই নয়, শাকিব খান আগেই জানিয়েছিলেন আব্রাহামের মতোই বীরকেও তিনি যুক্তরাষ্ট্রে নিয়ে আসবেন। কথা রেখেছেন ঢাকাই ছবির এই মেগাস্টার। এখন দুই সন্তানের সঙ্গেই পর্যাপ্ত সময় কাটানো ও অফুরন্ত ভালোবাসা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন তিনি। রায়হানা মুন, probash khabor.